সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই হ্যাকটি অনেক বেশি ইউনিক আর ইউজফুল, যেটা সবাই ট্রাই করছে। আজ আমি এটা ট্রাই করে দেখব যে আমার হেয়ারে এটা ভালো লাগবে কি লাগবে না, আর কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আমরা প্রথমে এরকম একটা স্কার্ফ নিয়ে নেব। এই আমি এই স্কার্ফটা নিয়েছি, আর এরকম একটা রাবার ব্যান্ড নিয়ে নেব। আর এই দুটো জিনিস দিয়েই করবো আজকে এই হ্যাকটা। তাহলে দেখি, প্রথমে আমার মাথাটা আমি নিচু করব, করে এটাকে পুরো কানের পাশ থেকে এইভাবে এটাকে নেব, নিয়ে পুরো এটাকে এইরকম করে রাবার ব্যান্ডটা আটকে দেবো। আমি এটা দুটো ফাঁস লাগালাম, কিন্তু একটু লুজ হচ্ছে বলে আমি এটা তিন নম্বর ফাঁস দেব, যাতে এটা টাইট থাকে আর না খুলে যায়। এটা আস্তে আস্তে একটু করবেন, যতটা ইজি দেখাচ্ছিল অতটা ইজি এটা নয়, একটু টাফ আছে এই রাবার ব্যান্ডটার ভেতর থেকে এই স্কার্ফটাকে বার করা। ছোট স্কার্ফ হলে এটা তাড়াতাড়ি বেরিয়ে যেত, কিন্তু স্কার্ফটা তো বড়, তাই একটু বার করতে আমার একটু অসুবিধাই হচ্ছে। ব্যাস হয়ে গেছে, এটাকে একটু টাইট করব। এই এইবার এটাকে আমি তুলে দেবো। আর এটাকে এরকম সামনে নিয়ে নেব, নিয়ে এটাকে এইখানে আটকে দেবো। ওয়াও, দারুণ হয়েছে না এটা? হ্যাঁ, আমি তো নিজেই চিনতে পারছি না নিজেকে। তাহলে তোমরা বলো যে আমার এই হ্যাকটা কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে, তাহলে এবার তোমরা বলবে তোমাদের কেমন লেগেছে।